সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা এটাকে ফুল ভাবেন, আবার অনেকেই আগাছাজনিত উদ্ভিদ ভাবেন, যারা ফুল গাছ ভেবে বাড়ির আঙিনায় লাগান তারা একদমই ভুল করে লাগান, কারণ এটা কখনোই ফুল গাছ নয়, এটা একটি আগাছাজনিত উদ্ভিদ। এটা মাটির উর্বরতা একদমই কমিয়ে ফেলে, আর এটা যে জায়গায় লাগাবেন সে জায়গায় কিন্তু কোনো রকম ফসল হবে না, তাই সাবধান থাকবেন, এটা কখনোই বাড়ির আঙিনায় লাগাবেন না। আমরা অনেকেই মনে করি এটা বোধহয় ফুল গাছ, খুবই সুন্দর ফুল ফুটে, তাই ভুল করে বাড়ির আঙিনায় লাগাই। এই গাছটি এমন একটি উদ্ভিদ, এটি যদি বাড়ির আঙিনায় অল্প একটু জায়গায়ও লাগান, তারপরও সে কয়েক মাসের মধ্যেই আপনার বাড়ির সকল এরিয়া দখল করে নেবে নিজে একাই। আচ্ছা, আপনারা কি জানেন এই উদ্ভিদটির নাম কি? আমি মনে করি একশো পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্ট লোকও জানেন না এই উদ্ভিদটির নাম কি, তাই বলে রাখি, আপনারা মনে রাখবেন, এটা হচ্ছে ভৃঙ্গরাজ একটি উদ্ভিদ। এই উদ্ভিদ গাছটি যদি একবার আপনার বাড়ির আঙিনায় হয়ে যায়, তাহলে আপনার পক্ষে কঠিন হয়ে দাঁড়াবে এই গাছটি নির্মূল করে ফেলা। এই গাছগুলো যদি আপনি মাটি সহ তুলেও ফেলেন, সেখানে যদি একটি মাত্র গাছের সেবা থাকে, তাহলে সেখান থেকে আবার আপনার বাড়ির পুরো এরিয়া জুড়ে এই গাছটি দখল করে ফেলবে। তাই সাবধান থাকবেন, ভুল করেও আপনার বাড়ির আঙিনায় বা ফসলি ক্ষেতে এই উদ্ভিদটি কখনোই লাগাবেন না ফুল গাছ হিসাবে, এটা কখনোই ফুল গাছ নয়।